ওর বয়স এখন ছয় মাস।
ছয় মাস মাত্র, বেবি
হ্যাঁ, আমি দুই মাস থেকে আমি ওকে পালতেছি।
পালা শুরু করছে। আচ্ছা,
ও আমার বাসার ছাদ থেকে অলরেডি ফ্লাই করে, ফ্লাই করে আমার হাতে নামে।
ও আচ্ছা।
ধারণা করুন তো আমরা আসলে কোথায় cycling করছি? না, আর বেশিক্ষণ আপনাদের কনফিউশন রাখবো না। আমরা মূলত সেন্ট মার্টিন বিচে cycling করার জন্য এসেছি। তবে cycling করার পেছনে একটা উদ্দেশ্য রয়েছে। আজকে আমরা সাইকেল নিয়ে চলে যাব সেন্ট মার্টিনের উত্তর বিচের একেবারে শেষ মাথায়। আর ওখানে গিয়ে এই কিছুদিন আগে অগ্নি দুর্ঘটনায় যেসব রিসোর্ট পুড়ে গিয়েছে সেগুলো দেখব। তাহলে চলুন না জেনে আসি ওই রিসোর্টগুলোর বর্তমান পরিস্থিতি কি।
বন্ধুরা, আমরা এখন সেন্ট মার্টিন বিচে সাইকেল চালাচ্ছি। আবার সেই সাইকেল coxbajar এর মতো, কিন্তু এখানে অবশ্য ভাড়া নিতে হয়। এখানে ভাড়া পড়ে হচ্ছে মোটামুটি চল্লিশ টাকা ঘন্টা, আর ভালো সাইকেল হলে পঞ্চাশ টাকা ঘন্টা। এই হিসাবে আপনারা ভাড়া নিয়ে চালাতে পারবেন।
যে সকল মানুষ তার জীবনে একবারের জন্য সাইকেল চালায়নি, তারাও এই সেন্ট মার্টিন দ্বীপে এসে সাইকেল চালানোর লোভ আর সামলাতে পারে না। যেন এই বিচটি তৈরি হয়েছে সাইকেল চালানোর জন্য। কারণ এখানের বালু অতটা নরম নয়, আবার খুব বেশি শক্তও নয়। মোট কথা এখানে সাইকেল চালানোর জন্য একেবারে উপযুক্ত একটা জায়গা। আর ঠিক এই কারণেই বিকেলবেলা এখানে রীতিমতো সাইকেলের মেলা বসে। আর আমরাও তাই পিছিয়ে থাকবো কেন, আমরাও তাই সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম।
আর এই সময় একটা গান হয়ে যাক, বাবজান আমায় সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, ডিং ডিং ডিং।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সেই পুরোনো দিনের গান, ফানি সং।
মূলত এটা হচ্ছে সেন্ট মার্টিনের উত্তর দিকের বিচ। বিকেলবেলা এই দিকে সূর্য অস্ত দেখার জন্য অনেকেই ঘুরতে আসেন। আর এই বিচের শেষ প্রান্তে রয়েছে অনেকগুলো রিসোর্ট। আর এর ভেতরে কয়েকটা রিসোর্টে এই তো কয়েকদিন আগেই অগ্নিকাণ্ডে পুড়ে গেল। মূলত দুর্ঘটনার শিকার হওয়া ওই রিসোর্টগুলো দেখার জন্যই আজকে আমাদের এই যাত্রা। আর পাশাপাশি বিচে cycling টাও একটু করে নিলাম। এই পথে যেতে যেতে আমার সঙ্গী হলো আমার অত্যন্ত আদরের ছোট ভাই রূপক। মূলত সেন্ট মার্টিনের সিজনে পুরো সময়টা জুড়ে তাকে এখানেই থাকতে হয়, কারণ তার একটা ট্যুর প্রতিষ্ঠান রয়েছে যেটার নাম হচ্ছে ট্রাভেল বাস্কেট। দ্বীপের এই অংশে কিন্তু অনেক প্রবাল রয়েছে। পথের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবালের কারণে মাঝে মাঝেই আমাদেরকে সাইকেল ছেড়ে নামতে হলো। তবে এখন কিন্তু ভাটা চলছে, আর এই কারণেই আমরা আরামে সাইকেল চালাতে পারছি।
আর কিছুক্ষণ পরেই জোয়ার শুরু হয়ে যাবে। ওই সময় কিন্তু সমুদ্রের পানি একেবারে তীরের কাছাকাছি চলে আসবে। তখন এই পথে সাইকেল তো দূরে থাক, হাঁটাটাও মুশকিল হয়ে যাবে।
সূর্য অস্ত গিয়েছে, আমরা এখন সেই রিসোর্টের সামনে দাঁড়িয়ে রয়েছি যেটা দুই দিন আগে অগ্নিকাণ্ডে পুড়ে গিয়েছে। এখানে পাশাপাশি অনেকগুলো রিসোর্ট পুড়ে গিয়েছে। এই রিসোর্টটা পুড়ে গিয়েছে, এটা এখন পরিদর্শনে এসেছে। সামনের পাশের রিসোর্টগুলো আসলে ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। মূলত আমার পেছনে যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন এটাই দুই দিন আগে পুড়ে গিয়েছে। আর এই পোড়ার ঘটনার কারণ হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট। অনেকে অবশ্য বলছেন যে এখানে ক্যাম্প ফায়ার করা হয়েছে ওই কারণে পুড়ে গিয়েছে, কিন্তু আসলে না, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই রিসোর্টগুলো পুড়ে গিয়েছে। এবং এদের ক্ষতির পরিমাণ বিশাল, এক একজনে পাঁচ ছয় কোটি টাকা দিয়ে এই রিসোর্টগুলো বানিয়েছিল। সেই পোড়া রিসোর্ট জায়গায় জায়গায় জ্বলে গিয়েছে, শুধু ইটের স্ট্রাকচারগুলো রয়েছে। মূলত এগুলো কাঠের স্ট্রাকচার ছিল, ওগুলো সব পুড়ে গিয়েছে। বন্ধুরা, সন্ধেবেলায় এখানে এসে একজন পাখি প্রেমীর সাথে দেখা হয়ে গেল। উনি একটা পাখি হাতে ধরে আছে, টিয়া পাখি, ওনার পোষা পাখি। এটা আপনার পোষা?
হ্যাঁ, পোষা।
পোষা পাখি না? খুব চমৎকার তো। হ্যাঁ, সাথে থাকে না সবসময়, হ্যাঁ লাফালাফি করে।
হ্যাঁ,
কতদিন ধরে পালেন?
ওর বয়স এখন ছয় মাস।
ছয় মাস মাত্র, অর্থাৎ বেবি
হ্যাঁ, আমি দুই মাস থেকে আমি ওকে পালতেছি।
পালা শুরু করছে। আচ্ছা,
ও আমার বাসার ছাদ থেকে অলরেডি ফ্লাই করে, ফ্লাই করে আমার হাতেই না ওঠে বাবা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি পাখি এটা?
ওর একটা ওর একটা পেজ আছে ফেসবুকে, কিউইজ অ্যাক্টিভিটিস, কিউইজ অ্যাক্টিভিটিস।
কিউইস অ্যাক্টিভিটিস।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আপনি এখানেই থাকেন নাকি বেড়াতে আসেন?
না না না, আমি বেড়াতে আসছি। হ্যাঁ, পুরান ঢাকায় আমার বাসা।
বেড়াতে কোথা থেকে আসেন? পুরান ঢাকা। আচ্ছা আচ্ছা, আমরা মোহাম্মদপুর থেকে আসি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব ভালো। একে দেখেন আদর করা যাচ্ছে এবং সে কিন্তু খুব ভালো রেসপন্স করছে। এই আমাকে কামড়াচ্ছে,
না কামড়ায় না, ও খেলা করে এটা আর কি।
ও খেলা করে। আচ্ছা না, হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
বন্ধুরা, একদম সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন উত্তর বিচে রয়েছি।
এটাই সেন্ট মার্টিনের এই উত্তর দিকের শেষ প্রান্ত। এরপরে কিছু প্রবাল রয়েছে, তারপরে একদম শেষ মাথা। এই জায়গাটি গত দুই দিন আগে রাতের আধারে জ্বলেছে, তবে আল্লাহর রহমতে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, কোনো মানুষের হতাহতের ঘটনা ঘটেনি, সবাই সহি সালামতে বের হয়ে গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ। তবে মালিক পক্ষের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। সুতরাং সেন্ট মার্টিনের এই ক্ষয়ক্ষতির জায়গা থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।